লালবাগ ছাতা মসজিদের ওয়াল ঘেঁষে এই লোকটির পিঠার দোকান। ভাপা পিঠা, ডিম পোয়া পিঠা, পাঁপড় ভাজা সে একসাথে বানিয়ে বিক্রি করে এই জায়গাতে। চালের গুঁড়িতে খেজুরের গুড়, তার সাথে হালকা নারিকেলের কুচি মিশিয়ে বিশেষ এক কায়দায় গরম পানির পাতিলের উপরে চড়িয়ে দেয় এই লোকটি। এটাই হচ্ছে ভাপা পিঠার তৈরির একটা প্রাথমিক কার্যক্রম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিনিট খানেক রাখলেই সেটা ভাপা পিঠাতে পরিণত হয়, সুস্বাদু ভাপা পিঠা।
ভাপা পিঠা কত করে ভাইয়া? 15 টাকা।
তার এই দোকানের প্রতিটি ভাপা পিঠার দাম 15 টাকা। বিকাল 4টা থেকে এই পিঠা তৈরি করা শুরু হয় এবং বেচাকেনি চলে রাত্র 9টা 10টা অবধি। ভালোই বেচাকেনা করে এই শীত শীত মৌসুমে, কারণ এই শীতের মৌসুমে পিঠার একটু চাহিদা বেশি থাকে সবার কাছে। সে তার দোকানে এই ভাপা পিঠার পাশাপাশি আরেকটি পিঠা বিক্রি করে, সেটা হচ্ছে ডিম পোয়া।
এটা কি পিঠা ভাইয়া? ডিম পাপড়, ডিম পোয়া না? ডিম পোয়া কত করে? ডিম পোয়া কত করে?
চ্যানেল আছে ভাই,
ডিম পোয়া কত করে?
ডিম পোয়া পিঠা তৈরি করা হয় চালের গুঁড়ির মধ্যে ডিম, তার সাথে মরিচের গুঁড়ো, ধনিয়া পাতা, আদা, রসুন ইত্যাদি বেটে এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে এক ধরনের খামি তৈরি করা হয়।
এটা ডিম পোয়ার মশলা না?
তারপর সেটাকে তেলে ভেজে এই ঝাল ঝাল এই ডিম পোয়া পিঠা তৈরি করা হয়, যার প্রতিটির দাম এইখানে রাখা হয় 10 টাকা করে। শীত শীত আসলে এলাকার আনাচে কানাচে এইসব পিঠার দোকানগুলো গড়ে ওঠে এবং মানুষজন তার রুচি অনুযায়ী বিভিন্ন জায়গা থেকে এইসব পিঠা কিনে খায়। তার মধ্যে বেশি পাওয়া যায় হচ্ছে চিতই পিঠা, ভাপা পিঠা আর ডিম পোয়া পিঠা। এগুলো মানুষ হরহামেশাই খেয়ে থাকে, দামেও সস্তা এবং দেশীয় জিনিস দিয়ে তৈরি বলে এগুলো মানুষ সবসময় সাধ্যের মধ্যে কিনে খেতে পারে।
শর্ট করেন নাকি ফুল?